গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই যে চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো এই যে দেখছো আমার সোনাদেরকে নিয়ে, এই দেখো তিন সোনা মিলে খাওয়া দাওয়া করছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সন্ধেবেলা থেকেই শুরু করে দিয়েছি ভিডিওটা। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটির থেকে আসলো, তবে একটুখানি খরচাও নিয়ে আসছে সাথে। এই যে বিস্কুটের প্যাকেট, দুধের প্যাকেট, তারপরে হচ্ছে ডিম, এদিকে নিমকি, তো এগুলো নিয়ে আসলো। এখন এগুলোকে গুছাতে হবে।
তুমি খাও, তুমি খাও।
কি পিঠা এটা? এটা কি পিঠা? নতুন পিঠা, পাটি সাপটা।
বাহ,
কে দিয়ে গেছে বলো তো?
আগে বলো এটা কি পিঠা?
পাটি শাক,
হ্যাঁ, এটার নাম কি?
পাটি
পাটি শাক।
কে দিয়ে গেছে বলো তো? বম্মা, বম্মা দিয়ে গেছে তোমাকে আর দাদানকে।
খাও খাও খাও।
টেস্টি। আদের ওদের অফিসে দিয়ে গেছিলো তো একজন, তো ওখানে ওরা খাইলো সবাই, আবার ওদের দুই ভাইয়ের জন্য নিয়ে আসছে।
হুম,
খাও। হ্যাঁ, নোনাইল দিব, দাঁড়াও খাও।
ঠিক আছে, খাও।
আমার এই যে গরম জল হয়ে গেছে। কে রে? স্বাগত
এমা,
স্বাগত স্বাগত স্বাগত।
তোমার এগুলা তো সব
থাক
যাও, ভিতরে যাও গা, ভিতরে যাও গা। আমিও আসলাম কাজের থেকে এখন।
লম্বা ভাই, ভাই তো ভাই। কিন্তু ঠান্ডা লাগতেছে না তোর? তাহলে যে হুডি পরে বাবারে। দেখো বন্ধুরা, এই যে রাতে আমার ভাতও হয়ে গেছে, এদিকে দুধ জাল হচ্ছে, এদিকে গরম জল করলাম, এখন বোতলে বোতলে জল ভরে নিচ্ছি। আর এদিকে ভাগ্নি আসছে, ভাগ্নি আবার বাড়িতে গেছিলো ডিউটির থেকে, তারপরে হচ্ছে ওর মাকে নিয়ে একবারে বাড়িতে, ছোটো বোনের বাড়িতে ওর মাকে দিয়ে আসলো। এই দেখো কতগুলো মাছের তরকারি রান্না করে পাঠিয়েছে দিদি। দিদি যাবে দুর্গাপুরে ছোটো বোনের সাথে, তো ঘুরতে যাবে, তো ভাগ্নি আমার এখানেই থাকবে। তারপরে এই যে দেখো এখন বাজে হচ্ছে 10:15, তো আমরা যে খেতে বসে পড়লাম, ঠিক আছে। আবার সকালবেলা ওদের ডিউটি আছে, তো ওই জন্য হচ্ছে আমি বলছি না সবাই আমরা খেতে বসলাম। তোমাদের দাদাভাইও বসেছে, আর জুয়েলের খাওয়া হয়ে গেছে। রিয়াংশকে বলছি তুই একটু খা, ওর জন্য ভাত মাখছি আলাদা করে ডাল সিদ্ধ দিয়ে। বাবু খালি খেলা করছে।
Good morning friends. তো বন্ধুরা আজকে একবারে সকাল সকাল তোমাদের সামনে গল্প করতে চলে আসলাম। তো বেশি গল্প করবো না তাই বলে, ঠিক আছে? অন্যদিন যেরকম আগে কাজ করি তারপরে তোমাদের সাথে গল্প করি, আজকে কি বলতো, আজকে তোমাদের সাথে কথা বলবো তারপরে কাজে হাত দিব। কারণ কি জানো? কারণটা হচ্ছে আমার ভাগ্নি চা বসিয়েছে, তো বললো মাসি তুমি যাও মুখ টুক ধুয়ে আসো, ব্রাশ করো, ঠিক আছে? তো ওই যে একবারে ব্রাশ ট্রাশ করে চলে আসলাম। ভাগ্নি ঘুম থেকে উঠে একবারে জুয়েল চলে গেছিলো 7টার দিকে পড়তে, ওই ঘরে বিছানা গুছালো, পরে আমাকে ডাকলো, তারপরে আমাদের ঘরে বিছানা গুছালো। তাহলে ভাবো আবার এদিকে চা বসাচ্ছে। তো বলে তোমার সাথে কাজ করে দিব, তুমি আরাম আরামে কাজ করো, ঠান্ডার মধ্যে অত তাড়াহুড়া করতে হবে না। ভাগ্নিও ডিউটি যাবে তো, তো ওই তো তাও শান্তি নেই বেচারা, দেখছো? তো ওই জন্য সকাল সকাল উঠলাম, এই যে উঠে এখন একটু ধুয়ে আসলাম। তাহলে তোমরাও সঙ্গে থাকো, ঠিক আছে? যাই চা খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো, দেখা যাক কি রান্না করি। ঠান্ডায় হাত পা কাঁপতেছে খালি, ঠান্ডাটা কমার নামই নিচ্ছে না, এরকম অবস্থা। আজকে রেয়াংশও তাড়াতাড়ি উঠে পড়েছে, আর জুয়েল তো এই ঠান্ডার মধ্যেই গেল পড়তে। কুয়াশা, কি করবে আর বলো, পড়াটাও তো করতে হবে তাই না? হ্যাঁ বাবা, তুমি নেকছো?
দেখছি না। হ্যাঁ,
হ্যাঁ, রেয়াংশ লেখা করছে,
লেখাপড়া করছি।
লেখাপড়া করছে, ঠিক। তো চলো রান্না বাড়া করে তারপরে ওদেরকে আগে পাঠিয়ে দিই। আর কালকে রাত্রেবেলায় আমি ভিডিওটা শুরু করেছি, তো আজকে শেষ করব, আগে কাজকর্ম করে নিই, ঠিক আছে? তো সঙ্গে থাকো। কি সুবিধা বলো, এই যে মানে বলে না বাড়িতে একটা মেয়ে যদি থাকে ঘরে কতটা সুবিধা, সত্যি মাদের জন্য তো বিশাল সুবিধা। তো যাই হোক, এই যে আমি দেখো আমার অনেকটা কাজ এগিয়ে দিল ও। তো আমি বললাম যে তুইও তাড়াতাড়ি করে রেডি হইস, অত চাপ নিতে হবে না। দেখো বন্ধুরা, এই যে চা কমপ্লিট, এখন চা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে যে দেখো ডিম আলু সিদ্ধ বসিয়েছি, এখন ডিম আলু ছুলতে হবে, পেঁয়াজ রসুন কাটতে হবে। এই দেখো চাটা শুকিয়ে গেছে, তো বললে মাসি অল্প অল্প করেই খাবো, চা শুকিয়ে গেছে। তবে এই যে দেখো ও আবার ডিম আলু ছুলছে, পেঁয়াজ লঙ্কা এগুলো সব কেটে দিল, আলু ছুলছে। তো যাই হোক, এদিকে ভাতও হওয়ার মধ্যে দিয়ে বেগুনটাকে লবণ হলুদ চিনি মাখিয়ে রাখলাম, তাহলে ভাজাটা ভালো লাগে খেতে। আর এদিকে কালকের মাছের তরকারি আছে, 2 পিস মাছ রয়েছে, ঠিক আছে? ওটা সকালবেলা জুয়েলকে দিয়ে দিব। আর ভাগ্নি তো সকালবেলা ভাত খায় না, তো ওকে বললাম যে তুই কী খাবি বল। তো এই যে দেখো আমার ডিমগুলো ভাজাও হয়ে গেছে, একটু বেসন দিয়ে একটুখানি হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপরে যে দিদির কাছ থেকে শেখা এটা, তো কুসুমটা মানে সত্যি খুলে না, ভালো জিনিসটা। তো এই মশলাও পেস্ট করা হয়ে গেছে দেখো। তো এই যে দেখো ভাগ্নিও রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করলো না। তো বললাম ডিম সিদ্ধ খা, তাও খেলো না, বলে না আমি সকালবেলা কিছু খাবো না, আমি বাড়িতেও খাই না তাই বলে। তো যাই হোক, এখন ওই যে ও রাস্তায় বেরিয়ে পড়লো, এখান থেকে টোটো ধরবে।
তা আমি বললাম কি রে তুই ওদিকে যাচ্ছিস যে? বলে ওদিক থেকেই, এই দেখো ওই সামনের থেকে টোটো ধরবে। তো আমি বললাম এখানটাই দাঁড়িয়ে থাকতি, এখান থেকে টোটো পাওয়া যায়। তো যাই হোক এখনও গেলো, তোমাদের দাদাভাইও এখন বের হবে। তারপরে যে আমার কাজকর্ম দেখো সব কমপ্লিট ওরা যাওয়ার পরে। এই যে বাসন মাজা, তারপরে হচ্ছে এই যে দেখো ডিমের তরকারি অনেকটাই রয়ে গেছে। জুয়েল মাছ দিয়ে ভাত খেলো, রেয়াংশের ডিম সিদ্ধ আর বেগুন ভাজা এই যে আমার আছে, ঠিক আছে। এক পিস মাছ এখনও রয়ে গেছে। এই যে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। আর এই যে দেখো কালকের জামা কাপড় বাইরে মেলছি, আজকের বাসি জামা কাপড়, তারপরে এমনি কয়েকটা জামা কাপড় ধুলাম সেগুলা। রোদ্রু তো নাই, তাও কি বলতো হালকা হালকা রোদ্রু একটু একটু উঠছে আর কি। তো এই দেখো কতগুলো জামা কাপড়, আর ছোটো ছোটো জামা কাপড় ভাঁজ করতে দেখবো অনেকটাই সময় লাগে। তো থাক, তাও তো করতে হবে তাই না। আর ঠান্ডার মধ্যে কী বলতো ঘরের মধ্যে দেখবা জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে না, ঠান্ডা কি এমনি সময় কি জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে মনে হয় কি ঘর দুয়ার মনে হয় একদম জঙ্গল বেশি লাগে আরও। এই তো এখন এই জামা কাপড় ভাঁজ করে তারপরে যাব আমি স্নান করতে। রেয়াংশকেও একটু পরিষ্কার করতে হবে। তো যাই হোক আজকে তাও তো সব কাজ তাড়াতাড়ি হয়ে গেল আমার। দেখবা কেউ যদি হাতে হাতে কাজ করে দেয় কতটা সুবিধা হয় তাই না। এই দেখো এখন হচ্ছে আমার যা জামা কাপড় ভাঁজ করবো, তারপর হচ্ছে মনে করো রেয়াংশকে ওষুধ খাওয়ানো বাকি আছে এখনও, তো ওকে ওষুধ খাওয়াতে হবে। এই জামা কাপড় জায়গা মতো রাখি, তো ওকে খাওয়ানো হয়েছে কিন্তু ওষুধ খাওয়ানো হয়নি এখনও। তারপরে দেখো বন্ধুরা স্নান করে আমি চলে আসলাম একবারে পুজো দিতে। তো এই যে এখন পুজোটা দিয়ে নিই। এই দেখো বন্ধুরা আমার পুজো হয়ে গেল। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা সকালবেলা থেকেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা, ফিরে আসছি আবার আগামীকাল। সবাই খুব ভালো থেকো।